নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে বানাবো লস্যি। দই নিয়ে নিয়েছি লস্যি বানানোর জন্য। এখানে দেবো চিনি, এবার দেবো বিট লবণ, বরফের টুকরো আর এক চামচ গোলাপ জল। ভালো করে সব একসঙ্গে পেস্ট করে নেব। ভালো করে সব পেস্ট করে নিচ্ছি একবারে। এবার গ্লাসের মধ্যে ঢেলে নেব। এই দুটো গ্লাসে ঢেলে নিয়েছি। গরমের দিনে খেতে খুব ভালো লাগে। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।